হলো ফার্সি শব্দ। কি কয়? পীর দেখাবি, দেখাবি কোরআনে কোন জায়গায় নামাজ আছে? নামাজ হলো ফার্সি, আরবিতে সালাত। আরবিতে কি? সালাত। কথা কয় না বেলা। রমজানের রোজা, এরা কত চালাকি করে। রোজা কোরআনের এক জায়গাও নাই, কোরআনে আছে রমাদান, ঠিক কি না? কোরআনে হইল রমাদান, বাংলায় হইল রোজা, ঠিক কি না? কোরআনে হইল রমাদান, বাংলায় হইল রোজা। এইভাবে কোরআনে হইল মুর্শিদ, বাংলায় হইল পীর। সুবহানাল্লাহ কয় না? আব্বা জানলার এই আত্মশুদ্ধি করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে বললেন হুদাল লিল মুত্তাকিন, পরহেজগারদেরকে আমার কোরআন হেদায়েত দিবে। একটু পরে 3 পৃষ্ঠা পরে বললেন ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা, আমার এই কোরআন কইরা একদল মানুষ হেদায়েত হবে সঠিক বুঝের কারণে। সুবহানাল্লাহকে বলা যায় না। আমার এই কোরআন কাউসুর রে, তুই এইরকম মোড় হইছ, আল্লাহ এইরকম ক্যাঙ্গারু আছে এটা এরকম জিগান সামনে বলতো ফুলতুল দরবারে আইতো যাইতো, তোর চেহারা পর্যন্ত ফুলে গেছে, খাওয়া দাওয়া কমাইতে হবে,
খানা কমাই শরীরটা ভালো না,
ভালো যাবো কেমনে? এইরকম স্বাস্থ্য হলে কমাই লাগতো।
দোয়া করে দাদু।
সকালে হাঁটতে বড়া, সকালে আর বিকালে হাঁটতে হইব। আমি আড়া ছাড়াইছি, এইরকমই আছি আর কথা কি রে, আমি এরকম না, মোড়া মোড়া সিহন না, একবারে সিহন কেন সিহন হই, মানে একবারে সিহন না, এইটাই ভালো। আমার যদি এখন কন বলে হুজুর ক্লাস 8-এর ছাত্রদের দৌড় দিতে হইব, আমি ফার্স্ট না হইলে থার্ড হবো। কথা কয় না বেলা, কাউসারে থার্ড হইব না, 9 নম্বর হইব। হ্যাঁ, অনেক ভালোবাসতো, অনেক। এবার মনে কষ্ট নিস না, এবার একটা দাওয়াত দিতে চাইছিল, খালি নাই, রাগ করছিস, রাগ করিস না, আগে দাওয়াত দিবি বেটা। এখন যেহেতু রাস্তা ভালো হয়েছে, মাঝে মাঝে দুই একটা নিমো না ইনশাল্লাহ, রাস্তা যেহেতু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আব্বা যান বাবা যান, খুব খেয়াল, খুব খেয়াল। আমি আগের মতো ওয়াজ করতে পারবো না, যেহেতু মিডিয়া আছে, প্রত্যেক দিনের ওয়াজ মিডিয়ায় ঢুকে যাইতেছে। যদি কিছু কোরআন হাদিস না থাকে তাহলে সুন্নি সম্মেলনের বদনাম হবে। আমরা সুন্নিরা গজলও কইতে পারি, গজল ছাড়াও কোরআন হাদিস দিয়ে ওয়াজ করতে পারি। কথা কয় না কা? গজল কই কি লেগা সেইটাও হাদিস থেকে বলি। মিশকাত শরীফের 410 পৃষ্ঠা হাদিসটা আসছে, হাদিসটা বুখারী শরীফে আসছে। আমরা জিব্রাইলের সাহায্য চাই, আমার আল্লাহকে জিব্রাইলের সাহায্য চাইলে আমার রসুলের সামনে গজল কবি। মারহাবা কি পাওয়া যায় না?
সামান্য আমনে আর আমি কয়টা হার শক্তি আছে আমার, ঠিক নিয়ম? একটা ঘোড়া একটা গরু কিন্তু 7 জন মানুষের শক্তি, একটা ঘোড়া 7টা গরুর শক্তি।
ফাইনাল নিয়ে নাও।
আর আমনে তাইলে আমি কতটুকু শক্তি, আপনি আমি বিপদে পড়ছি, আপনি আমার একটু সাহায্য করলেন, এটা সাহায্য আর কতটুকু হইব কথা পায় না।
তোরা কেন
আর জিব্রাইল কিন্তু 600 দুনিয়ার সমান খালি পাখা, একটা পাখা একটা দুনিয়ার সমান, এরকম 600 দুনিয়ার সমান খালি জিব্রাইলের পাখাগুলি। তাহলে এই বেড়ার বডিটা কিরকম আমার মতো কথা কয়। যে বেড়া খালি পাখাগুলি 600 দুনিয়ার সমান, তার বডিটা কত বড়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়েছেন, আপনার নাত শরীফ যারা পড়বে এই 600 দুনিয়ার সমান যার পাখা, ওই জিব্রাইল তাদেরকে সাহায্য করবে। গজলকে আমরা এমনি কিনি, এই জন্য আমি এই হজেও চলতি মাসের 7 তারিখ আর 8 তারিখ দুই দিনে দুইটা গজল লেখা লয়েছি সুন্নিদের জন্য।
প্লিজ সবাই ভিডিওটিতে লাইক করেন,
বাতিল ভাইরাও আমি বাতিল করি না হন, একবার আল্লাহ সুন্নি বানাইতে পারে, যেহেতু আমার গজল কওয়া শুরু করছে।
ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিতে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
কথা কন না, আল্লাহ কিন্তু বানাইতে পারে, আল্লাহ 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 কোনো দয়া করতে বেশি দেরি লাগে না, কথা ঠিক কি না? দয়া যেহেতু তারা আমার গজল বলা, আমার গজল বললাম বলা মানে কি, তাইলে আমার রসুলকে ঠিকই তারাও ভালোবাসা শুরু করছে, ঠিক কি না বাবা? সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও। 7 তারিখ 6টা 5 মিনিটে ইফতারের আগে আগে রওজা শরীফের সামনে, সামনের ছাতার নিচে বসে এই নাত শরীফটা আমি লিখেছি। চলতি মাসের 7 তারিখ আমি মদিনাতুল মুনাওয়ারায় ছিলাম, 29 28 রমজানে। মারহাবা কয় না, কই গজলটা কইতাম?
বলেন।
হ্যাঁ, জিব্রাইলের সাহায্য চাই না? তাহলে মহব্বতে সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও। হায় হায় আজব প্রেমের কারবার চলে যে যা পারো নাও, বলো আজব প্রেমের কারবার চলে যে যা পারো নাও। সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা মন নিয়ে। আয় খান, তোরা কথা কইলে আমি ওয়াজ করতে পারবো থাক না, থাক, কথা না কইলে আর অসুবিধা নেই, থাক থাক থাকবো না, রাখ আর একটু 10 মিনিট সবাই ওরা আমার কাছে ভালোগুলা গুণা নাই, আমার গুণা আছে, কথা হয় না। এগুলোর একটা কিন্তু গুণা শুরু হয়নি, আমাকে কিন্তু গুণা অভাব নাই, ঠিক কি না? কথা কইলে উড়াই দিব।
খানায় কাবায় গেলে আশেক আল্লাহর মেহমান, মদিনাতে গেলে আশেক নবীর মেহমান। মারহাবা কয় না? খানায় কাবায় মক্কা শরীফে গেলে আশেক আল্লাহর মেহমান, মদিনা শরীফে গেলে নবীর মেহমান। হ্যাঁ, কত যে মেহমানদারি গিয়ে দেখে নাও বাবা, কত যে মেহমানদারি গিয়ে দেখে নাও। আজব প্রেমের কারবার চলে যে যা পারো নাও, বলো আজব প্রেমের কারবার চলে। হ্যাঁ বাবা, প্রথমেই বলল আমার এই কোরআন পরহেজগার যারা তাদেরকে হেদায়েত দিবে। মাওলানা সাহেব, পরহেজগার হইতে হইলে নামাজ লাগে, পরহেজগার হইতে হইলে আওয়াবিন লাগে, পরহেজগার হইতে হইলে তাহাজ্জুদ লাগে, পরহেজগার হইতে হইলে তাশতের নামাজ লাগে, পরহেজগার হইতে হইলে সকাল সন্ধ্যা জিকির লাগে, পরহেজগার হইতে হইলে বাবা সালাত তাসবিহ লাগে, পরহেজগার হইতে হইলে কোরআন তেলাওয়াত লাগে, পরহেজগার হইতে হইলে মানুষকে ইবাদতমুখী হইতে হয়। এখন এই উত্তরবঙ্গের বান্দরের দলেরা এরা শুধু ইবাদতের বিরুদ্ধে লেগেছে, এমন একটা জায়গা বাদ নাই যেই জায়গা তারা হাত দেয় নাই। আওয়াবিন সহ, ইশরাক সহ, সালাত তাসবিহ সহ, কাবলাল জুমা বাদাল জুমা সহ, শবে বরাত, শবে মেরাজ, আশুরা, মানে একটা ব্যাপারও বাদ নাই। বাবার নামে মার নামে একটু খতম পড়াইবেন, এইটাও তারা নিষেধ করতেছে। হায় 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 হায়, একটা জায়গাও তারা বাদ রাখে নাই। শেষ পর্যন্ত আমি একটা ব্যাপারে একটু কঠিন ছিলাম যে কদরের ব্যাপারে অন্তত কিছু বলতে পারবে না, যেহেতু কদরের কথা কোরআনে আছে। কোথায় আছে? কোথায় আছে? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর আসেনি? সেই কদর নিয়ে পর্যন্ত এরা মন্তব্য করেছে।